এই হাটের অধিকাংশ মানুষই হলো গারো আদিবাসী মানুষ। এই বাঁকাকুড়া বাজারের চার পাঁচটা যেন গারো আদিবাসী এবং কি কিছু সংখ্যক মানুষ রয়েছে মুসলিম। এই হাটের চারপাশের তিন পাশে হলো পাহাড়, পশ্চিমে রয়েছে পাহাড়, পূবে রয়েছে পাহাড়, রয়েছে উত্তর পাহাড়, তার পাশেই রয়েছে গজনি অবকাশ বিনোদন কেন্দ্র, তার পাশেই রয়েছে ছোট গজনি নামে ছোট একটি গ্রাম গারো আদিবাসীদের। এই হাটটি হলো শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সেই বাঁকাকুড়া বাজার। এই বাজারের চারপাশটি রয়েছে গ্রাম, রয়েছে পাহাড়, রয়েছে গারো আদিবাসী মানুষ, রয়েছে মুসলিম, রয়েছে অন্য অন্য জাতি। তো এই অঞ্চলের মানুষগুলো সবার সাথে মিলেমিশে থাকাটাই তারা পছন্দ করে। অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটা ভিন্ন টাইপের লাউ দেখলাম। এই হাটে যতগুলো লাউ আমার চোখে পড়েছে সবগুলো লাউ কিন্তু সেই বলের মতো গোল টাইপের লাউ। আর এই লাউগুলো নাকি অনেকটাই সুস্বাদু হয়, প্রত্যেকটা মানুষ নাকি লাউগুলো অনেকটাই পছন্দ করে এবং কি অনেকটাই চাহিদা রয়েছে এই লাউগুলোর। এই বাঁকাকোড়া বাজারে নাকি শাকেরও অনেক পরিমাণ চাহিদা রয়েছে। এখানে টাটকা টাটকা অনেক ক্ষেতের শাক সবজি কিন্তু এই হাটে বিক্রি করতে নিয়ে আসে। আর এই শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হয় এই বাঁকাকোড়া বাজারে। এখানে আছে পাটের শাক, লাল শাক, পুঁই শাক, টাঙ্গা শাক এবং সব ধরনের শাকগুলো বিক্রি হয় এই বাঁকাকোড়া বাজারে। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই?
এটা জামালপুর।
জামালপুরের। আচ্ছা আচ্ছা। মরিচ কত কেজি বিক্রি করতেছেন ভাই?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। ওই ভাই বললো যে বিশ টাকা পোয়া বিক্রি করতেছেন। কেমন?
না, একশো বিশ টাকা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি হলো, পোয়া কত হলো ভাই?
তিরিশ টাকা বল।
বিশ টাকা। আপনি এটা কি কচু ভাই? ভিন্নি কচু। কত কেজি বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। দুই কেজি নিলে
নব্বই টাকা।
নব্বই টাকা। পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, নব্বই টাকা কি হয়?
দুই কেজি নিলে দশ টাকা স্যার।
দশ টাকা স্যার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আপনি বাঁকাকুড়া হাটটা কিবারে কিবারে হয়?
বাড়াইছে না। শনিবার, রবিবার, শনিবার আর মঙ্গলবার, বৃহস্পতিবার, তিন দিন, তিন দিন, তিন দিন।
সপ্তাহ কয়দিন হলো তাহলে হাট? সপ্তাহ তিন দিনই হাট। এই হাটে গুড়েরও অনেকটাই চাহিদা রয়েছে। এই গুড়গুলো অরিজিনাল হয় কিন্তু অনেক পরিমাণ বিক্রি হয়। গ্রামের মানুষ কিন্তু এই গুড়গুলো অনেক পছন্দ করেন, কারণ গ্রামের মানুষ যেমন পিঠা চিরা খেতে পছন্দ করেন, এমনকি আত্মীয় স্বজন আসলে এমনকি মেয়ের বাড়িতে, মেয়ের জামাই বাড়িতে কিন্তু সেই পিঠা চিরা বানিয়ে কিন্তু নিয়ে যায় এই গ্রাম অঞ্চলের মানুষগুলো। তার জন্য কিন্তু এই মিঠাইগুলোর অনেক পরিমাণ চাহিদা রয়েছে। তুমি কি প্রতিদিন দোকান করো এখানে?
না, বাজারে দিন।
শুধু বাজার দিন না? সপ্তাহে কয়দিন বাজার এটা?
তিন দিন।
সপ্তাহে তিন দিন। আন্টি, আপনারা এই যে এই চেপা চেপারে কি বললেন? নাখাম। নাখাম বলেন না?
না খাম।
আর বাঙালিরা কি বলে এটাকে? চেপা শুটকি।
চাপা। এটা দিব না।
আসসালামু আলাইকুম বিয়াস, আমি এই মুহূর্তে আছি শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া বাজার। এই বাজারটা ঘুরে অনেকটাই ভালো লাগলো। আর এখন কিন্তু দুপুরবেলা, এই জন্য কিন্তু মানুষজন একটু কম। যত বিকাল ঘনিয়ে আসবে তত কিন্তু এই হাটে মানুষজন আসবে। যেহেতু এই হাটের চার পাঁচটাই গ্রাম, কারণ গ্রামের মানুষগুলো কাজ কাম সারেই কিন্তু বিকাল হলে তারা একটু ছামা পড়লে তারা কিন্তু সেই হাটে বাজার সরচ মানে খরচ করতে আসেন, এবং কি মাছ এবং কি সবজি সব ধরনের কিছুই প্রয়োজনীয় যা জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো কেনাকাটা করতে কিন্তু সেই বাঁকাকুড়ায় আসেন। কারণ এই গ্রামের চারপাশে আর কোনো নেই হাট, তার জন্য কিন্তু এই হাটের অনেক পরিমাণ সব জিনিসের চাহিদা। এই হাটে সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে রয়েছে পুকুরের মাছ, রয়েছে বিলের মাছ, রয়েছে নদীর মাছ এখানে, এবং দেশি কি এবং কি বাইরের মাছও অনেক পরিমাণ চাহিদা রয়েছে এই এলাকার মানুষের কাছে। এই হাটটি সপ্তাহে তিন দিন হয় কিন্তু মানুষ হাট করে। এই হাটে আরেকটি জিনিস দেখে ভালো লাগলো, গৃহস্থের হাতের মহিষের দই এই হাটে অনেকটাই রয়েছে চাহিদা। এই দইগুলো কিন্তু সচরাচর সবখানে না দেখা গেলেও এই বাঁকাকুড়া বাজারে মাঝে মধ্যে দেখা যায় সেই মহিষের স্বাদও অনেক সুন্দর দই। মহিষের দইগুলো দেখলে যেরকম সুন্দর দেখা যায় সেরকম খেলেও কিন্তু অনেকটাই সুস্বাদু লাগে। তো এই হাটে যেমন রয়েছে দই, তেমন রয়েছে মানে গরুর দুধ। এই গ্রাম অঞ্চলের মানুষে প্রত্যেকটা বাড়িতে যেমন গরু পালে, তেমন কিন্তু প্রত্যেকটা বাড়ির মানুষই কিন্তু সেই গরুর দুধগুলো সেই হাটে বিক্রি করতে নিয়ে আসে।